কোন শালির বিটি শালি রে?
শুয়োরের বাচ্চা, সকাল সকাল কাজে যাওয়া নেই, শুধু কুড়িয়ার মতো শুয়ে আছিস। যে নিজের পছন্দের বিয়েটা করতে গেলাম।
কে বিয়ে করতে বলেছিল? আমি একা ছিলাম, ভালো ছিলাম।
শুয়োরের বাচ্চা, তুই কি বললি?
জেলায় মানে থাকা হয়ে যাবে নি, পালিয়ে যেতে হবে।
শুয়োরের বাচ্চা, তুই কোথায় চললি? এবার তো তোকে বাড়ি আসতেই হবে।
ওই জেলায় মানে থাকা হয়ে যাবে নি, বন্ধুর কাছেই যাই।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো বেবি, কি করছো? কি হচ্ছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বন্ধু কি করছিস?
বেবি রাখছি রাখছি রাখছি। কিরে বন্ধু, ভালো আছিস?
বন্ধু কি করতেছিস?
এই গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে আসছি রে। তুই কি করতে আসছিস বল?
আমি আসছি বউয়ের জন্য, ঝামেলা ফামেলা হচ্ছে, ঘরে ঝামেলা ফামেলা হচ্ছে, কি করা যায় বন্ধু?
ওই জন্য বলছিলাম বিয়ে করতে না, বিয়ে করছি তখন পস্তাচ্ছি। যেমন আমি দেখ বিয়ে করিনি, সুখে আছি, একদিন কাজে যাচ্ছি একদিন যাচ্ছি না, বসে বসে খাচ্ছি।
একটা কথা বলবো?
বল।
চ মদ খেতে যাবো,
গার্লফ্রেন্ড মানা করছে রে ভাই।
আমি খাওয়াবো।
তাহলে চ,
শুয়ারের বাচ্চা, তুই তো নিজের টাকায় খাবি নি, আমার টাকায় খাবি।
আজ খাবি চ, আর কি হবে, কি মজা, অনেকদিন খাওয়া হয়নি মজ। চ ভাই, তুই ব্যাগ বানা।
তুই ব্যাগ বানা না। শুয়ারের বাচ্চা, তুই আমার টাকায় খাচ্ছিস, তুই আমাকে হুকুম দিচ্ছিস?
ঠিক আছে, আমি বানাচ্ছি।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি। মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে।
কিরে বন্ধু, কি করছিস?
এই খাচ্ছি আর কি করবো ভাই, এখন এটাই জীবন আমাদের। খাবি ভাই?
না না, খাবো না।
আরে খানা একটু, আমি তো খাচ্ছি।
মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি।
সব খেয়ে নিবি।
হ্যাঁ ভাই,
ভাই, একটা বিড়ি দে।
বিড়ি মিড়ি ভাই নাই।
ভাই, তুই একটা দে।
আমার কাছে নাই রে ভাই।
শালা মদ খেতে আসিস, বিড়ি নিয়ে আসিস নি? ভাই ভাই, খাবার চাট কোথা?
আচ্ছা দেখ,
শালা নেই মদ, শালা মদও নেই। শালা কি খাবো? শালা সব চাট শেষ করে দিলি, ডেকেও চাট শেষ করে দিলি তোরা।
রে ভাই, চাট ফাট সব শেষ হয়ে গেছে,
চ আবার ঘর বাড়ি চ।
চ বাড়া।
আমার ঘর পালিয়ে যেতে হবে, বউ ডাকতিছে।
রে ভাই, আমি নতুন গাড়ি কিনেছি, এই চাবি
আরে ভাই যাচ্ছি রে ভাই, চল রে ভাই। ভাই চ চ চ, ঠিক আছে ভাই, উঠে যাবি ভাই। ভাই আগে আমি উঠি, আমি উঠি ভাই, দাঁড়া দাঁড়া ভাই, উঠ।
উঠ ভাই, উঠ ভাই, উঠ রে ভাই, উঠ ভাই, উঠছে ভাই, গাড়ি স্টার্ট মারি ভাই।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি, মদ খেয়ে।
শুয়োরের বাচ্চা, আজকেও মদ খেয়ে এসেছিস?
এটি তোর বাপের কি বে?
শুয়োরের বাচ্চা, মাতাল কোথাকার।
শালি মদ খেতে পারি কিন্তু মাতাল নয়।
শুয়োরের বাচ্চা,
কি করবি রে শালি?
কি বললি খাসি? না, তোর বউ হতে পারি কিন্তু শালি নয়।
Hi guys, hello guys.
hello, এই video যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করবে।
লাইক করবেন, করবেন।
video র কোন পার্টটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন।
তখনের জন্য নেক্সট video র জন্য রেডি রাখুন।
হাই।
আর।